কি রাজনৈতিক পরিপক্কতা তাদের অভাব নিশ্চয়ই রয়েছে। তারা সবেমাত্র এক থেকে দেড় বছর হয় যারা মূলত একটা বৈষম্য বিরোধী আন্দোলনের থেকে উঠে আসা, পরবর্তীতে রাজনৈতিক দল সত্যিকার অর্থে তাদের প্রজ্ঞা, অভিজ্ঞতা, মেধা অনেক কিছুরই অভাব রয়েছে। রাজনীতি একটা বাস্তবতা। আপনি যদি মনে করেন একটা গ্লাসে কাচকে একটা ঢিল মেরে কিন্তু আপনি ভেঙে দিতে পারবেন সহজেই, কিন্তু একটা কাজকে জোড়া লাগাতে হলে আপনি এত সহজে পারবেন না, একজন ইঞ্জিনিয়ার প্রয়োজন। তো একটা আন্দোলন করে একটা গণ অভ্যুত্থান করাই যায়, একটা সরকারকে বিদায় করা যায়। একটা রাষ্ট্র চালাতে হলে, একটা দেশ চালাতে হলে, একটা সমাজ চালাতে হলে আপনাকে অভিজ্ঞ, মেধাবী, প্রাজ্ঞ, কৌশলী হতে হবে। নিশ্চয়ই আমি বলবো এনসিপি সেটার অভাব রয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে, আপনি বলছেন রাষ্ট্রীয় আইন অনুযায়ী ব্যবস্থা নিবে, আর রাষ্ট্র সেটার প্রশাসনিক কাঠামো অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু মব জাস্টিস যে হচ্ছে সেটার যে মানিকগঞ্জ আমরা দেখেছি যে অনেকে ধরে পানিতে ফালানো হয়েছে পিঠে, অনেকে বাড়িঘর থেকে ধরে ধরে নিয়ে মারা হচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আমরা কোনো ধরনের অন্যায়, অবিচার, অত্যাচার অর্থাৎ বিচারহীনতাকে আমরা কখনোই সমর্থন করি না। একজন সচেতন নাগরিক হিসাবে আমি কখনোই এটাকে, এই মব জাস্টিসকে আমরা পছন্দ করি না এবং সেটা হতেও দেব না। হ্যাঁ, এখন যখন স্বয়ং আল্লাহর বিরুদ্ধে, যখন স্বয়ং কোরআনের বিরুদ্ধে যখন একজন বক্তব্য দেয়, সাধারণত ইসলাম প্রেমী যারা ইমান আছে মিনিমাম, তখন তারা চুপ থাকতে পারেনি। হ্যাঁ, তবে তাকে তা আইনের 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 নিজেদের হাতে আইন তুলে নেওয়া নিশ্চয়ই এটাকে আমরা সমর্থন করি না। আইনের সোপর্দ করে দেওয়াকে আমরা সমীচীন মনে করি এবং এটাই উচিত। তবে আইনের ফাঁক ফোকরে যেন এই ধরনের নাস্তিকগুলো যেন, মুনাফেক আর কাফের বেঈমানরা যেন পার পেয়ে না যেতে পারে, বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি আমরা প্রত্যাশা করছি।
আপনার এই বাউল বাবুল সরকারের যে বাউল, মানিকগঞ্জের যে বাউল, তার মেয়ে জুলাই আগস্টে তার অনেকটা সক্রিয় অবদান অনেকে স্বীকার করছেন, সে বলছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। আসলে এটা আপনি কিভাবে দেখছেন?
দেখেন, এখন আমি জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির একজন যোদ্ধা, কালকে গিয়ে যদি আমি একটা ডাকাতি করি এক জায়গায় গিয়ে, এখন সেটাকে যদি বলি আমি জুলাই গণঅভ্যুত্থানে একজন শক্তি বা জুলাই গণঅভ্যুত্থানে ছিলাম, আমার ডাকাতিটা কি তাহলে এটা আমি কি পার পেয়ে যাব? না। আমরা কেন জুলাইয়ের সাথে তার অপকর্মকে মিলাবো? তিনি জুলাই যুদ্ধ হতে পারেন, অনেক কিছু হতে পারেন, কিন্তু তার অপরাধ অপকর্ম সেটা ভিন্ন কাজ, সেটা আইন দেখবে, সেটা আইনে বিচার করবে। এটা তার যেমন কথা বলার অধিকার আছে, তেমনি তার বিচারের আওতা আনা সেটাও অধিকার আছে। তাই আমরা বলবো সকল ধরনের এই মানুষই যেন নিরাপত্তা পায় এবং কোনো মানুষের যেন নিরাপত্তাহীনতা না থাকে সরকারের প্রতি সেটাই উদারতা আমরা আহ্বান জানাই।